Hello viewers, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আজকে আবার আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে আমি আঙুরের আচার করে দেখাবো। কিভাবে করব আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। প্রথমে আমি এই যে পাঁচশো গ্রাম আঙুর নিয়ে নিয়েছি। এখন আমি এই আঙুরগুলো সব ধুয়ে নেব। এই যে এই দেখুন আঙুরগুলো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। ধুয়ে নিয়েছি, কিন্তু একটু আমি আঙুরগুলো আবার কেটেও নিয়েছি, কারণ কেটে নিলে কি এর ভিতরে মশলাগুলো ভালোভাবে যাবে আর খেতেও ভালো লাগবে, সেই জন্য আমি আঙুরগুলো একটু কেটেও নিয়েছি। এই যে এই আচার করার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি, এই যে জিরে নিয়ে নিয়েছি, পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, গোটা ধনে নিয়ে নিয়েছি আর চারটে শুকনো লঙ্কা। এখন আমি প্রথমে এইগুলো খোলায় একটু গরম করে নেব। এখন আমি এগুলো খোলায় গরম করে নেব একসঙ্গে। এই যে মশলাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি কিন্তু বেশি ভাজিনি, হালকা ভেজে নিয়েছি। মশলাটা আমি মিক্সার জারে ঢেলে পিষে নিয়ে চলে আসবো।
দেখো।
এখন আমি কড়াইতে এই যে একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এই যে দুটো শুকনো লঙ্কা আর একটু এই যে কালো জিরে, কালো জিরে অল্প আগে বেটে নিয়েছি একসঙ্গে, ওই জন্য অল্প কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এই যে আঙুরটা ঢেলে দিলাম। আঙুরটা দিয়ে দিয়েছি। এখন আমি এই যে পরিমাণ মতো একটু লবণ আর একটু এই যে শুকনো লঙ্কা, এই গুঁড়ো লঙ্কা। এই আচারটা কিন্তু হবে টক ঝাল মিষ্টি। আর এই যে পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিয়েছি।
আর আমি এই যে এক কাপ চিনির শিরা করে রেখে দিয়েছিলাম, সেই শিরাটা ঢেলে দিচ্ছি, কারণ আঙুরে বেশি হচ্ছে চিনি লাগবে না, আমার এই এক কাপ শিরাই হয়ে যাবে চিনির শিরা। আমি এতে চিনি শিরা করে দিয়েছি, আপনারা কিন্তু শুধু চিনি দিয়েও করতে পারেন কিংবা গুঁড়ো দিয়ে করা যাবে এই আচারটা। আমার এই আঙুরটা একটু টক বলে সেই জন্য আমি একটু চিনির শিরাটা একটু বেশি দিয়েছি। যে যেরকম মিষ্টি খাবে সে সেই আন্দাজ করে চিনি বা গুড় দিতে পারেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে কোনো আচার করতে গেলে কিন্তু জল ব্যবহার করবেন না। হচ্ছে জল ব্যবহার করলে কিন্তু আচারটা বেশি দিন থাকে না, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমি সেই জন্যে আগে চিনির শিরাটা করে নিয়েছিলাম, এতে আমি কোনো জল দেইনি। এই আঙুরের আচার করতে গেলে কিন্তু বেশি উপকরণ লাগে না, আর হয়ে যায় খুবই তাড়াতাড়ি, আর খেতেও হয় অসাধারণ। আর এটা এইভাবে করলে থাকবেও অনেক দিন। কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পরে এই যে এই দেখুন আচারটা পুরো একটু আঠালো আঠালো হয়ে গিয়েছে। এখন আমি এই যে বেটে রাখা মশলাটা রেখে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে, গুঁড়ো মশলা। আর এই আচারটা হওয়ার মুখে কিন্তু একভাবেই নাড়তে হবে, তা না হলে তলায় লেগে যাবে, কারণ চিনি দেওয়া আছে তো সেই জন্যে। এই যে আচারটা আমার হয়ে গিয়েছে, এই দেখুন কত সুন্দর হয়েছে। এটা কিন্তু অনেক দিনই থাকবে, আমি যেভাবে করেছি এইভাবে করবেন, করে রেখে দেবেন, দেখবেন অনেক দিন থাকবে। এখন আমি আচারটা ঢেলে নেব। ব্যাস, এই যে হয়ে গেল আমার আঙুরের আচার। এটা কিন্তু হচ্ছে সব সময় এই আচারটা কাচের বয়মে রাখার চেষ্টা করবেন, কারণ কাচের বয়মে রাখলে আচারটা ভালো থাকে। আমি এই যে ঠান্ডা করার জন্যে এই বাটিতে ঢেলে নিয়েছি, ঠান্ডা হয়ে গেলে কাচের বয়মে রেখে দেব। আর যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক শেয়ার করবেন, আর কেমন হয়েছে আমার এই আঙুরের আচারটা কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, খোদা হাফেজ।